আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সতেরোই সেপ্টেম্বর আজকে শুক্রবার, চৌবাড়িয়ার হাটের আগেই কিন্তু আমি একটা সেল পোস্ট নিয়ে হাজির হয়েছি। ব্যতিক্রমী একটা সেল পোস্ট, একটা একজোড়া মহিষের সেল পোস্ট। ভিউয়ার্স, আমাদের ফলোয়ার্স নাইম ভাই, নাইম ভাইয়ের বাসা কিন্তু নওগাঁ জেলার সাবাইহাট গ্রামে। ভিউয়ার্স, নাইম ভাইয়ের আরেকটা পরিচয় আছে, সে কিন্তু একজন জুলাই যোদ্ধার আহতর ভাই। দেখছিলেন আমরা ভাইকে জুলাই যোদ্ধার যে গুলি খাইছে দেখছিলেন, জুলাই যুদ্ধ করতে গিয়ে ভাই গুলি খাইছে বুকে। আপন বড় ভাই কিন্তু, ভাই কিন্তু ঢাকাতে গুলি খাইছিল, দেখছিলেন আমরা তার ফোনে দেখছিলাম। তো ভাইয়ের জন্য অবশ্যই আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই কিন্তু মোটামুটি এখন সুস্থ আছে তো নাইম ভাই নাকি?
জি, আপাতত সুস্থ, তাও এখনো হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে, ঢাকা সিএমএইচ এ চিকিৎসাধীন অবস্থায় এখনো আছেন।
আচ্ছা, সবাই কিন্তু তার জন্য দোয়া করবেন, দোয়া করবেন ভিউয়ার্স।
সবাই দোয়া করবেন আমার ভাই যেন, আর একটা অপারেশন আছে সামনে মাসে, অপারেশনটা যেন ঠিকঠাক হয়, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনে।
আমিন আমিন। ভিউয়ার্স, সে কিন্তু এক জোড়া মহিষ বেচবে। সে কখনো মহিষের বাজার সম্পর্কে জানে না, আমাকে রিকোয়েস্ট করে ডাকছে যে আসলে ওজন এবং দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্যে। তো আমি যতটুক আইডিয়া করলাম, এই গরুর এই মহিষটা কিন্তু দুই দাঁত এবং ওজনে কিন্তু পাঁচ মনে প্লাস আছে, এবং এটা পাঁচ মণ ধরতে হবে, দুইটা মিলে কিন্তু দশ মনে প্লাস আছে। তো আমি ভাইকে কিন্তু একদম বাজার বরাবর এরকম মহিষগুলো সচরাচর সাড়ে তিনশো দাম চাই, এবং বেচা কিনা কিন্তু তিনশো বা তিনশো পাঁচ দশের মধ্যেই হয়। এবং নাইম ভাইয়ের চাহিদাও কিন্তু তাই, সে বলছিল ভাই আমি তিনশোর উপরে কিছু পাইলে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা মহিষ পালনের ইচ্ছুক তারা এই জোড়া মহিষ নাইম ভাইয়ের
সামনে কুরবানি পর্যন্ত রাখতে পারলে একটা ভালো একটা আশা পাবে সে, একটা ভালো একটা বেনিফিট হবে।
আচ্ছা ভালো একটা বেনিফিট পাবে।
জি, কিন্তু আমরা আসলে আমাদের খ্যান নাই, খড় অনেক কম, এই জন্য আমি বিক্রি করে দিচ্ছি, কারণ এত বড় মহিষ পালা আমাদের জন্য একটু
আবার চিকিৎসায় যাইতে হবে,
আচ্ছা আচ্ছা
অসম্ভব হয়ে যাচ্ছে।
বাসায় থাকতে পারবো না,
আচ্ছা নাইম ভাইয়ের আম্মা বলছিল যে চিকিৎসার জন্যও কিছু টাকা পয়সার প্রয়োজন, যার কারণে আপনারা অবশ্যই এই মহিষ জোড়া নিলে ভিউয়ার্স ঠকবেন না। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই এই জোড়া মহিষ আপনারা হাট থেকে নেওয়ার চাইতে এখান থেকে নিলে এই পাবেন যে মহিষগুলো নিরোগ পাবেন।
বাসায় থাকতে পারবো না তো ছেলে মেয়ে।
এতটুকুর জন্য কিন্তু আমি মাঝে মধ্যেই সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হই। ভিউয়ার্স, আমি যতটুকু দেখছি, আমার যতটুকু জ্ঞানে বলছে, আমি ততটুকুই আপনাদেরকে জানালাম। আপনারা অবশ্যই হ্যাঁ খুব শীঘ্রই অতি সত্বর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং রিয়েল বায়ার যিনি তিনি মহিষগুলো দেখে নিতে পারবেন। তো নাইম ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন। আমার you hmm
Zero one seven double nine zero nine double six one two.
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিলে সব সময় পাবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে কেশরহাট বাজার পার হয়ে সাবাইহাট বাজার, মান্দা থানা, নওগাঁ জেলা।
এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম পিড়াকোর গ্রাম। সাবাইহাটে আসলে আমি তাকে আমার বাসায় নিয়ে এসে আমি তাকে দিতে পারবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আশা রাখি যে আপনার মহিষ খুব শীঘ্রই বিক্রি হয়ে যাবে। সাবাইহাট এলাকায় আমাদের নাইম ভাইয়ের খুবই সুন্দর এই গাভীটা, বয়স মাত্র দুই দাঁত, প্রথম বিয়ান হয়েছে, খুব হাই ক্লাস বাচ্চা হয়েছে, কিন্তু বকনা বাচ্চা। বাচ্চার
একদম হান্ড্রেড পার্সেন্ট
ওকে একটু সঙ্গে দাও।
এই এটার দুধের রেকর্ড হচ্ছে সতেরো লিটার।
এখন বর্তমান মানে ভরণ হয়েছে, এই জন্য একটু কমেছে, কিন্তু আশা করা যায় প্রথমে আবার মানে শুরু
হুম,
পরের বার আঠারো বার থাকবে।
থেকে মানে সামনে মানে সামনে বিয়ানে ওর প্রায় আঠারো লিটার উনিশ লিটার পর্যন্ত দুধ পাওয়া যাবে। আমরা সতেরো লিটার পর্যন্ত পেয়েছি।
সতেরো লিটার পর্যন্ত পেয়েছেন।
জি না, এটা দুই টানে, দুই টান
এক টানে না দুই টানে? এটা দুই টানে, মানে সকালে এক,
না, একটা মানে হচ্ছে দুই টান, সকালে আর
হুম, সকালে এক টানে কত লিটার হয়?
সকালে আর রাত্রে। সকালে এক টানে এখন সাত লিটার, এখন বর্তমান ছয় থেকে সাত লিটার হয়।
পাঁচ হয়, ছয় হয়।
ছয় থেকে সাত লিটার বর্তমানে এখন। আর যদি বিয়ানোর পর?
হ্যাঁ, এখন কমেছে, আগে গেছে
বিয়ানোর পরে আরো বেশি হয়, বিয়ানোর পরে রাতে হয় পাঁচ লিটার, সকালে হয় ছয় লিটার, আর দুপুরে হয় আবার তিন
হুম
পাঁচ।
চার লিটার, চার পাঁচ লিটার দিয়ে মোট আমরা ষোলো লিটার পর্যন্ত মানে দুধ পেয়েছি। আর সামনে বিয়ানে আশা করা যায় প্রথম বিয়ান যেহেতু, সামনে বিয়ানে আরো দুই থেকে তিন লিটার আরো বাড়বে।
হুম এখন কি প্রেগনেন্ট বীজ দেওয়া আছে?
এখন হ্যাঁ বীজ দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে, আপনার এক মাস হলো।
এক মাস হয়েছে বীজ কনসেপ্ট করেছে।
জি জি কনসেপ্ট করেছে, মানে ওর ইয়া দেখে, ওর যেগুলো হচ্ছে লক্ষণ লক্ষণ দেখে মনে হচ্ছে যে বীজটা কনসেপ্ট করেছে।
গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বকনাটাও সুন্দর। তো বকনাটা মনে হচ্ছে আমার ষাট হাজার মতো দাম লাগবে। এবং এইটা যেটা মনে হচ্ছে, এইটাতে আপনার তো বেচার ইচ্ছা নাই, তারপরেও যদি বেচতে চান তাহলে কেমন কি দাম আশা করছেন?
এক লাখ আশি, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। এক লক্ষ আশি হাজার কিন্তু সে দামের কথা বলছে।
আশিতে তো নিয়ে এসছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটা সেল পোস্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলে মাঝে মধ্যে কিন্তু আমরা সেল পোস্ট দিই। আপনারা যারা আমাদের আমার ফলোয়ার্স আছেন এবং কমেন্টস করেন এবং ভালো কিছু গরু আশা করেন আমাদের থেকে, আমার কাছ থেকে, তাদের জন্য কিন্তু একটা সুন্দর গরু সেল করার জন্যে সেল পোস্ট নিয়ে হাজির হয়েছি। এটা আমার ছোট ভাই সাইফুল, ওর বাসা হচ্ছে রাজশাহী কাশিয়াডাঙ্গার আগেই যে সারগাছার মোড় আপনারা দেখতে পাচ্ছিলেন, রেল ক্রসিংয়ের কাছেই সাইফুলের বাসা। যে গরুটা বেচবে সেটা কিন্তু আমিই কিনে দিয়েছিলাম অনেক দিন আগে, মোটামুটি কয় মাস হলো? দেড় বছর। দেড় বছর কিন্তু পালছে ও, কিন্তু আটত্রিশ হাজার কিনেছিল নাকি? আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিল এই গরুটা। এখন সে আবার বিক্রি করার জন্য আমাকে ডাক দিয়েছে। ভিউয়ার্স, এই গরুটা আমাকে বলছিল কত লাগবে, আমি ধারণা দিয়েছি একেবারে নিরপেক্ষভাবে নব্বই হাজারের একটা ধারণা দিয়েছি যে এরকম সব সময় দাম আছে এটার, এর চাইতে হয়তো বা দু হাজার বেশি হতে পারে, আবার দু হাজার কমও হতে পারে। তো তার ফোন নাম্বারটা আমি দিয়ে রাখছি, কেউ যদি রাজশাহী থেকে আমাকে ফলো করেন এবং একেবারে নিরোগ, রোগমুক্ত এবং ফ্রেশ গরু নিতে চান, নিখুঁত গরু এক কথায়, কোনো ধরনের কোনো খুঁত নাই, একটু শুধু চুটের কাছে একটু আসলে ওটা কি বলবো এটাকে, লোম উঠে গেছে, হয়তো বা অ্যালার্জির কারণে হতে পারে বা ভার্মি যেটাকে বলা হয় পরজীবীর কারণে। তো এছাড়া গরু কিন্তু সুন্দর। আর গরুটা কিন্তু একটু দুষ্টু আছে, মানে ব্যাপারটা কিন্তু বোঝেন ভিউয়ার্স, সুস্থ গরু হলে একটু লাফালাফি করবে ষাঁড় গরু, এটা স্বাভাবিক। তো আমরা সাইফুলের কাছে তার ফোন নাম্বারটা জেনে নিই। সাইফুল, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six zero double nine one eight one zero.
হুম আচ্ছা, গরুটা কিন্তু আমরা মোটামুটি কম বেশি সামথিং কিছু কম বেশি একশো কেজি ওজন ধরছি। আর সাইফুলের বুকের নিচে হাইট দেখছেন ভিউয়ার্স, এই গরুটা কিন্তু সুন্দর হবে, আপনারা আসলে চাইলে দেখে যেতে পারেন এবং সাইফুলের সঙ্গে যোগাযোগ করে এটা কিনতে পারেন।
দেখা করবো।
সুপ্রিয় ভিউয়ার্স, সাইফুলের ভাইয়ের ছোট ভাইয়ের এই গরু এটা দেখলেন ক্রস নেপালি, এই গরুটাও কিন্তু মোটামুটি বিক্রি হবে। এটা একটু বড় গরু আছে। এইটার মোটামুটি দাম যেটা আশা করা হচ্ছিল এক লাখ প্লাস অথবা এক লাখ এক লাখের নিচে বেচার কোনো ইচ্ছা নেই তার। দেখছিলেন এই গরুটাও কিন্তু আপনারা সাইফুলের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এই গরুটা কিন্তু অনেক সুন্দর এবং যেটা বলছিলাম একেবারে রোগমুক্ত নিখুঁত গরু। আপনারা কিন্তু তার সঙ্গে কথাবার্তা বলে কেউ যদি নিতে আগ্রহী হন তাহলে দুইটা গরু কিন্তু একসঙ্গে আপনারা পেয়ে যাবেন, এইটা এবং ওই যে বাঁধা আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটি সেলপোস্ট নিয়ে হাজির হয়েছি। দেখছেন এই সুন্দর দেশি জোড়া কিন্তু আমাদের রাজশাহীর কাশিয়াডাঙ্গার সংলগ্ন রাজশাহী সারগাছার মোড় থেকে দেখাচ্ছিলাম। রাকিব, রাকিবের এই সুন্দর গরু দুটি কিন্তু যাতে একটা হচ্ছে দেশাল, দেশের সঙ্গে শাহিওয়াল, এইটা হচ্ছে দেশির সঙ্গে শাহিওয়াল, যেটার ওজন কিন্তু আনুমানিক আশি কেজি কম বেশি, আশি থেকে পঁচাশি কেজি হতে পারে। আর এইটা কিন্তু পিওর দেশি, দেখছিলেন টেঙ্গুর জাতের, এটা কিন্তু একটু গোস্ত বেশি আছে, এটা অলমোস্ট নব্বই কেজি হতে পারে।
নব্বই নব্বই হয়ে যাবে।
এই গরু দুইটাই কিন্তু ভিউয়ার্স দু হাজার ছাব্বিশ সালে উপযুক্ত উপযুক্ত গরু, একেবারে রোগমুক্ত নিরোগ গরু, নিখুঁত গরু যেটাকে বলা হয়, কোনো ধরনের কোনো খুঁত নাই। সে জমি কিনছে যার কারণে টাকা পয়সার প্রয়োজন, জন্য বেচে দেবে গরু দুইটা খুব সীমিত লাভে। আমি যতটুকু জানি এই হাটে যে দাম এটা বিক্রি হবে সেই রকম দামে কিন্তু সে চাচ্ছে আর কি। তো দামটা চাচ্ছে কিন্তু দেড় লাখ টাকা পঁচাত্তর করে। আর সচরাচর এই ধরনের গরুগুলো হাটে অনেক বেশি চাই, তো সে যেহেতু বেচবে, বেচার ইচ্ছা থেকেই কিন্তু ভিউয়ার্স সে চেয়ে নিয়েছে। আর যারা রাজশাহী থেকে আমাকে ফলো করেন তারা এসে গরু দুইটা দেখে যেতে পারেন। আর রাকিবের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা তার সঙ্গে যোগাযোগ করে, এবং বাইরে থেকে যারা নেবেন তারা কিন্তু নিজ দায়িত্বে রাকিবের সঙ্গে কথা বলে নেবেন। রাকিব, আলোচনার সাপেক্ষে কিছু দাম দর করা যাবে তো নাকি?
হ্যাঁ, কিছু কমবে না।
আচ্ছা, এবং আপনাদেরকে বলে রাখি, রাকিব এখানে রাখার জায়গা আছে, পালন করে। সে কিন্তু আমার কিছু ভিউয়ার্স বা ফলোয়ার্সের গরু কুরবানি পর্যন্ত রাখার তার তার কাছে দায়িত্ব রাখা আছে গরু, মোটামুটি দুই তিনটা গরু কিন্তু রাখা আছে। ভিউয়ার্স, আপনারা যদি কেউ চান এই গরু দুইটা কিনে তার কাছে কুরবানি পর্যন্ত রাখতে পারবেন। সে ক্ষেত্রে খরচ পড়বে হচ্ছে তিন তিন ছয় হাজার টাকা, মাসে ছ হাজার টাকা দুই গরুর জন্য তার পালন খরচ, এবং খাওয়া খরচ মোটামুটি নয় দশ হাজার টাকা পার মান্থ। তার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তার ফোন নাম্বারটা আমরা বলে দিচ্ছি, ফোন নাম্বারটা বলো।
Zero one seven two one double six four six three eight.
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে তার সঙ্গে কথা বলে নেবেন, গরু দরদাম করে নেবেন এবং গরু যদি রাখতে চান তাহলে মিটমাট করে নেবেন। ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের একজন ফেসবুক ফলোয়ার, একটা একটা বড় আপা, ওর জায়দা আপা আমার কমেন্টস করেছিল যে তার একটা গরু আছে খড়খড়ি এলাকার ললিতাহার, সেখানে কিন্তু আমি চলে এসেছি। এখানে দেখছিলেন এই গরুটা মোটামুটি চার মণ বডি ওয়েট, পালার মাপে গরু। দাঁত কি হয়েছে?
দাঁত এই পনেরো বিশ দিন হলো।
মাত্র পনেরো থেকে বিশ দিন হলো এটা দাঁত হয়েছে। এটা কিন্তু চুট হবে না, ক্রস জাতের গরু, শাহিওয়ালের সাথে ক্রস করা আছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা কিন্তু সে দাম পাচ্ছে মোটামুটি। এখন মেয়ে মানুষ হাটে তোলার মতো তার লোকজন নাই, সেজন্য সে কিন্তু বাড়ি থেকে গরুটা বেচার একটা আগ্রহ প্রকাশ করছিল। আপনারা যারা আমাকে রাজশাহী থেকে ফলো করেন তারা এই গরুটা দেখতে পারেন। এই গরুটা আমি স্ক্রিনে এই বাড়ির ছেলের একজন ছেলের নাম্বার দিচ্ছি, তার সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুটা নিতে পারেন। এই গরুটা কিন্তু দাম কত দাম চাচ্ছিলেন? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার দাম চাচ্ছে। আপনারা এটা আলোচনা করে কিনতে পারবেন।